তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা আমরা আমলে নেই না, তার কারণটা হচ্ছে কোন তত্ত্বাবধায়ক সরকার আমাদের সাথে ভালো আচরণ করে নাই। কারণ একটা নির্বাচিত প্রতিনিধির বিকল্প অনির্বাচিত প্রতিনিধি হতে পারে না। এটা সভ্য দেশে, কোনো সভ্য দেশেই বেমানান আমি মনে করি। কাজেই নির্বাচনে যেহেতু যাবেন, গভর্নমেন্টের সাথে আলোচনা করেন, আসন কতটা দেবে। এইবারের যেই সুযোগ ছিল, এই সুযোগে একশো থেকে না হইলেও একেবারে সর্বনিম্ন ষাটটা আসন আমরা পেতাম। কিন্তু এমন আলোচনা হলো, এমন আলোচনা হলো, এভরিডে।